গুরুতরভাবে জখম হওয়া নগ্ন মেয়েটিকে নিজের গামছা জড়িয়ে কাছের নার্সিংহোমে নিয়ে এসেছে ভ্যানচালক। অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছে মেয়েটা, কিন্তু রোগীর অবস্থা দেখেই নার্সিংহোম কর্মীরা পিছিয়ে যাচ্ছে। এটা তো দেখে মনে হচ্ছে রেপ কেস, পুলিশের ঝামেলায় পড়তে হবে। ওরা ভ্যানচালকটিকে বলে, কোথা থেকে নিয়ে এসেছেন, কে করলো এমন অবস্থা? ভ্যানচালক বলল, মাঠের মধ্যে দিয়ে ভ্যান নিয়ে আসছিলাম, হঠাৎ ঝোপড়ির মধ্যে থেকে মেয়েটির কাতরানি শুনে নিয়ে এলাম। তখন ওরা বলে, ঠিক বলছো তো, নাকি নিজেই কুকীর্তি করে এখন ভালো মানুষের মতো নিয়ে এসেছো এখানে? সত্যি করে বলো তো। ভ্যান চালক বলে, আরে ছি ছি, এমন কথা কানে শোনাও পাপ। ওর বয়সী আমার একটা মেয়ে আছে ঘরে, তাই ওকে ওখানে পড়ে থাকতে দেখে আর থাকতে পারলাম না। ইতিমধ্যেই নার্সিংহোম থেকে ফোন পেয়ে দুই তিনজন পুলিশ এসে হাজির হয়েছে। একজন পুলিশ বলল, কিরে, খুব যে সাধুগিরি দেখাচ্ছিস, সত্যি করে বলবি নাকি ধোলাই দেব? ভ্যান চালক একজন পুলিশের পায়ে ধরে বলল, হুজুর, আমার কথা বিশ্বাস করেন, আমি ভোরবেলা বাড়ি থেকে বের হই ভ্যান নিয়ে, এখনও কিছু মুখে দিইনি, বাসি মুখে মিথ্যা কথা বলবো? সত্যিই বলছি, আমি কিছু জানি না। পুলিশ তখন ডান্ডা দিয়ে ওকে সরিয়ে দিয়ে বলে, ওসব ভনিতা আমাদের কাছে দেখাতে আসবি না, বুঝলি? ভ্যান চালক বললে, আচ্ছা, আমার কথা বিশ্বাস না হলে মেয়েটির মুখ থেকেই শুনবেন। আগে তো আপনারা ওকে চিকিৎসা করতে সুযোগ দিন, একটু সুস্থ করে তুলুন, তারপর ওর মুখ থেকেই না হয় শুনবেন। পুলিশ তখন কয়েকটা ছবি তুলে রাখলো ওই মেয়েটির এবং ভ্যান চালকটির। ভ্যান চালককে বলল, আজকে তুই থানাতেই থাকবি, যতক্ষণ না সত্যি ঘটনা জানতে পারছি ততক্ষণ। ভ্যান চালকটি বলে, বাবু, আমি দিন আনি দিন খাই, আমার মুখের দিকে তাকিয়ে থাকে আমার পরিবার, সংসার খরচ, মেয়েটার পড়ার খরচ সব কিছুই সামলাই এই ভ্যান টেনে। রোজগার বন্ধ হলে আজকে কারো মুখে ভাত জুটবে না, আমাকে আটকে রাখবেন না, ছেড়ে দিন দয়া করে। কিন্তু কে কার কথা শোনে? অসহায় মানুষের উপকার করতে গিয়ে এমন পরিস্থিতিতে পড়তে হবে বুঝতে পারেননি সরল ভ্যান চালকটি। অগ্রতা নিরুপায় হয়েই থানায় বসে থাকতে হলো। এদিকে মেয়েটির প্রাথমিক চিকিৎসা করার পরেই তাকে জিজ্ঞাসাবাদ করা হলো, তার এই চরম ঘটনার জন্য দায়ী কে? মেয়েটি বলল, বাবু, আমার এই অবস্থার জন্য দায়ী আমাদের গ্রামের মোড়লের ছেলে ও তার তিন বন্ধু।
গ্রামের মোড়লের সাথে থানার পুলিশদের একটা খুব ভালো সম্পর্ক আছে। পুকুরের মাছ, জমির টাটকা সবজি, বাগানের ফল সব কিছুই তারা পেয়ে থাকেন। কাজেই মেয়েটিকে ধমক দিয়ে বলে, এই মেয়ে, একদম বাজে কথা বলবি না। মেয়েটি বলল, আমি কোনো বাজে কথা বলছি না, কেনই বা বাজে কথা বলতে যাব? কোনো মেয়ে কি এসব কথা এমনি এমনি বলে? পুলিশ ধমক দিয়ে বলল, আরে এমনি এমনি কেন বলবি, তুই টাকা কামানোর জন্য বলছিস। পুলিশ তখন বললে, তোকে এসব কথা বলতে কে শিখিয়ে দিয়েছে, ভ্যান চালক? মেয়েটি বলল, না না, আমাকে কেউ শিখিয়ে দেয়নি, আমাকে ওরা তুলে নিয়ে গিয়ে। বলতে বলতে মেয়েটি কাঁদতে শুরু করলো। পুলিশ বলে, তারপর কি হলো বল, কাঁদছিস কেন? মেয়েটি বলে, ওরা আমাকে একের পর একজন করে আমার উপর, আর বলতে পারবো না আমি। পুলিশ বলল, আমাদের কাছে পুরো ঘটনা বলতে হবে, না হলে আমরা দোষীকে কিভাবে শাস্তি দেব? মেয়েটি বলল, আমার ওপর অত্যাচার করেছে। পুলিশ বললে, কিরকম অত্যাচার? তোকে কি মারধর করেছে, নাকি চুলের মুঠি ধরে টেনে নিয়ে বেরিয়েছে? মেয়েটি বলল, না না, সেসব কিছুই করেনি, ওরা আমাকে আমার শরীরটাকে নিয়ে ছিনিমিনি খেলা করেছে। পুলিশ জিজ্ঞেস করলো, তা তো ঠিক মতো বুঝতে পারলাম না, পুলিশের কাছে খোলাখুলি বলতে হবে পরিষ্কার করে। মেয়েটি বলল, ওরা আমার সর্বনাশ করেছে, আমাকে দেখে কি আপনারা বুঝতে পারছেন না? এর থেকে খোলাখুলি আর কি বলতে পারি আমি? পুলিশ তখন বললে, আচ্ছা সে না হয় বুঝলাম, তাহলে যখন ওরা তোর উপরে অত্যাচার করছিল তখন তুই চিৎকার করিসনি কেন? চুপ করে মজা উপভোগ করছিলিস? মেয়েটি বলল, ওরা আমার মুখ বেঁধে রেখেছিল। পুলিশ বলল, আচ্ছা, তা ওরা কতক্ষণ ধরে তোর সঙ্গে লিপ্ত ছিল? পনেরো মিনিট নাকি তার কম? মেয়েটি বলল, আমি কিছু জানি না, অত কিছু আমার মনে নেই। পুলিশ বলল, তোর কাছে কোনো প্রমাণ আছে যে ওই মোড়লের ছেলে আর তার বন্ধুরা তোকে রেপ করেছে? মেয়েটি বলল, কি প্রমাণ দেব? আমার কাছে কোনো মোবাইল ছিল না, আর থাকলেও কি আমি ছবি তুলতে পারতাম? পুলিশ বলল, বুদ্ধি থাকলে অনেক কিছুই হয়। তা মোড়লের ছেলের সাথে কি তোর কোনো চক্কর বা প্রেমটেম কিছু ছিল? মেয়েটি বলল, না, এমনিই চিনতাম স্যার, ওরা হয়তো জানতো আমার বাবা মা দিদির শ্বশুর বাড়িতে গেছে। আমি সন্ধ্যাবেলায় বাবার চায়ের দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলাম, ঠিক সেই সময় ফাঁকা রাস্তায় ওরা দাঁড়িয়ে কথা বলছিল। পুলিশ বলল, তারপর? মেয়েটি বলল, তারপর ওদের মধ্যে একজন আমার সাইকেল আটকালো, তারপর জোর করে ওই ঝুপড়িতে টেনে নিয়ে যায়। পুলিশ বলল, তাহলে তোর বাবা মা তো জানে না এখনও? মেয়েটি বলল, না, আজকেই ফিরবে বিকেলে। কিভাবে মুখ দেখাবো আমি, কোন মুখে দাঁড়াবো ওদের সামনে?
তাছাড়া ওই লোকগুলো আমাকে হুমকি দিয়েছে, কাউকে কিছু বললে আমাকে ওরা মেরে ফেলবে, এমনকি আমার বাবা মাকেও মেরে ফেলবে বলেছে। পুলিশ বলল, তাহলে তুই কি চাস, বাড়ি শুদ্ধ সবাই মরতে নাকি বাঁচতে চাস? মেয়েটি বলল, আমি বাঁচতে চাই, আমার বাবা মাকেও বাঁচিয়ে রাখতে চাই। পুলিশ বলল, তাহলে আমরা যেটা বলছি সেটা কান খুলে শোন, আর আমরা যেটা বলবো সেটাই তুই করবি, ওতেই তোর ভালো হবে। মেয়েটি বলল, আমাকে কি করতে হবে বলুন? পুলিশ বলল, এখন আমরা ওই ভ্যান চালককে থানা থেকে এখানে নিয়ে আসছি, ওর সামনে তোকে জিজ্ঞেস করব তোর এই অবস্থার জন্য দায়ী বা দোষী কে। তুই বলবি ওই ভ্যান চালক তোর এই অবস্থা করেছে। মেয়েটি বলল, ওই বাবার বয়সী মানুষটার নামে এত বড় মিথ্যা অভিযোগ, এত মিথ্যা কথা আমি বলতে পারবো না। পুলিশ বলল, তাহলে তুইও মর আর তোর বাবা মাকেও মেরে ফেল। একটা কথা মনে রাখবি, গ্রামের মোড়লকে চটালে তোরা কিন্তু গ্রামে বাস করতে পারবি না, তোদের সবাইকে না খেয়ে মরতে হবে। কিন্তু ভ্যান চালকের নামে দোষ দিলে তোরা গ্রামে বহাল তবিয়তে থাকতে পারবি। উপরন্তু বেশ কিছু টাকা পাওয়ার ব্যবস্থা করে দেব আমরা ওই মোড়লের কাছ থেকে। তবে হ্যাঁ, মুখে কুলু পেটে থাকতে হবে, মুখ খুললেই সাংঘাতিক বিপদ। সেই বিপদ থেকে আমরাও বাঁচাতে পারবো না। এরপর পুলিশ যথারীতি থানা থেকে ওই ভ্যান চালককে নিয়ে আসলো। ফোন করে মেয়েটির বাবা মাকেও হাজির করা হলো, ডাকা হলো গ্রামের মোড়লকেও। একজন পুলিশ মোবাইলে সমস্ত কথা ভিডিও করার জন্য প্রস্তুত হলো। এরপর পুলিশ সবার সামনে মেয়েটিকে জিজ্ঞেস করলো, তোমার উপর কে এমন অত্যাচার করেছে বলো? কোনো ভয় নেই, আমরা তো আছি, নির্ভয়ে একদম সত্যি কথা বলবে। আমরা প্রকৃত দোষীকেই শাস্তি দেব, সে যেই হোক না কেন। মেয়েটি একবার পুলিশের দিকে, একবার বাবা মায়ের দিকে, একবার ভ্যান চালকের দিকে, একবার গ্রামের মোড়লের দিকে তাকিয়ে মাথা নিচু করে থাকলো। পুলিশ বলল, কি হলো বলো, সময় নষ্ট করো না, বলো কে দায়ী? মেয়েটি ভ্যান চালকের দিকে আঙুল তুলে বলল, এই লোকটি আমার সর্বনাশ করেছে, এই লোকটিই আমাকে ঝোপের মধ্যে নিয়ে গিয়ে নির্মম অত্যাচার করেছে, ওকে আপনারা শাস্তি দিন। নিরীহ ভ্যান চালকের মাথায় যেন বজ্রপাত হলো। এ কি শুনল সে, যাকে সে সারাদিনের উপার্জনের কথা ভুলে গিয়ে নিজের মেয়ের মতো মনে করেছে, আবার চিকিৎসার জন্য নার্সিংহোমে নিয়ে এসেছে। তার কাছে যৎসামান্য যা কিছু টাকা ছিল সেটা নার্সিংহোমে জমা করেছে মেয়েটির চিকিৎসার জন্য।
আর সেই মেয়েটি বলে কিনা সেই দোষী। মাটিতে বসে পড়ে বলে, মারে, এ তুই কি বলছিস? আমি তোকে এখানে নিয়ে এলাম, তোকে বাঁচিয়ে তুললাম, মৃত্যুর মৃত্যুর মুখ থেকে যে তোর জীবন ফিরিয়ে দিল তাকেই তুই দোষী বানালি? পাঠকরাই বলুন, দোষী কে? মোড়লের ছেলে ও তার বন্ধুরা, ওই মেয়েটি, নাকি ভ্যান চালক? অর্থের জোর নাকি দারিদ্রতা, পুলিশ নাকি সমাজ? এটা গল্প হলেও বাস্তবে প্রায় এরকমটা হয়েই থাকে, তাই না বন্ধুরা? যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।